এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে নিউ টাউনের ঘুনি মাঝের পাড়ায়। পিছনে দেখতে পাচ্ছেন ভয়াবহ অগ্নিশিখা জ্বলছে। একেবারে আপনাদেরকে দেখাবো যে সন্ধ্যাবেলা একেবারে সাড়ে ছটা থেকেই সেই ভয়াবহ অগ্নিশিখা কিন্তু এখানে জ্বলছে। এবং আমরা যেটা জানতে পারছি এখানে কিন্তু যে ঘর বাড়িগুলো ছিল গ্রামের খেটে খাওয়া গরিব মানুষের সেই ঘর বাড়ি, সেই ঘর বাড়ি কিন্তু রীতিমতো পুড়ে ছাই হয়ে গেছে। একটা বাড়ি এখনো আস্ত নেই। পুরো এলাকা জুড়ে আমরা যতগুলো বাড়ি দেখতে পাচ্ছি শুধু চারিদিকে শুধু আগুন আর আগুন। সেই আগুনে গাছপালা থেকে শুরু করে পশু পাখি থেকে শুরু করে ঘরের সমস্ত আসবাবপত্র থেকে শুরু করে সমস্ত জিনিসপত্র কিন্তু আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। তা এলাকার মানুষজন যারা এখানে এই যাদের ঘর বাড়ি ছিল তারা দাবি করছে যে হঠাৎ করে চারিদিকে চেঁচামেচি শুরু হয় এবং যখনই চেঁচামেচি শুরু হয় তখনই আমরা ঘরের বাইরে বেরিয়ে আসি আর তখনই দেখতে পাই যে চারিদিকে আগুন জ্বলছে। তাই যে যার মতো ঘর থেকে বেরিয়ে নিজেরা প্রাণে বাঁচার চেষ্টা করেছেন, তারা কোনো রকম ভাবে নিজেরা বেঁচেছেন না, কোনো কাগজপত্র, না কোনো জামা কাপড়, না কোনো টাকা পয়সা, সোনা গয়না কিছু বা ঘরের ভিতর থেকে বার করতে পারেনি। এলাকার আরো পার্শ্ববর্তী গ্রামের মানুষজন যারা আছে, পাড়ার ছেলেরা আছে, তারা তখন থেকেই আগুন নিয়ন্ত্রণে করার জন্য তারা কিন্তু বালতি করে জল নিয়ে সেই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে, কিন্তু কোনো রকম ভাবে সেই আগুন নিয়ন্ত্রণ করতে পারে না, বরং আগুন কিন্তু আরো বেশি ছড়িয়ে পড়ে চারিদিকে। দীর্ঘ কয়েক ঘন্টা পর দমকল বাহিনী আসে। দমকল বাহিনী আসার পরেও কিন্তু এখনো চার পাঁচ ঘন্টা হয়ে গেল, এখনো কিন্তু আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আসেনি। একেবারে দেখাচ্ছি এখনো কিন্তু আগুন জ্বলছে। দমকলের পনেরোটা গাড়ি ইতিমধ্যে এসে পৌঁছেছেন এবং সেখানে দেখার চেষ্টা করা হচ্ছে। স্থানীয় বিধায়ক তাপস চ্যাটার্জি তিনি এসেছিলেন, দমকলের দায়িত্বশীল আধিকারিকরাও এসেছিলেন, কিন্তু এখনো পর্যন্ত আগুন কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যায়নি। দীর্ঘ চার পাঁচ ঘন্টা হয়ে যাওয়ার পরেও এখন কিন্তু আগুন জ্বলছে এবং যাদের এই এখানে ঘর বাড়ি ছিল, যারা এখানে ঘর বাড়ি হারিয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব, ঠিক তারা কি বলছেন। এই মুহূর্তে আমি একেবারে সেই নিউ টাউনে রয়েছি যেখানে একেবারে আগুন, ভয়াবহ আগুনে মানুষের ঘর বাড়ি সব একেবারে আগুনের তলায় ভস্মীভূত হয়ে গেছে, আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এমন একজন মানুষের সঙ্গে আমরা কথা বলবো, কি হয়েছিল একটু বলবেন?
আর আগুন ধরে গিয়েছে বস্তিতে, কিভাবে আগুনটা লেগেছে সেটা আমরা বলতে পারবো না। যখন লোকের চেঁচামেচি আওয়াজ শুনতে পাচ্ছি, ভেবেছি যে বস্তিতে মনে হয় ঝগড়া হচ্ছে। আমি তখন ছেলে মেয়ে দুটো নিয়ে বাইরে চলে এসেছি ঘর থেকে। এসে দেখি না তখন ভীষণ প্রকাণ্ড আগুন, আর সিলিন্ডারও সেই সময় একটা বাস্ট হয়ে গেছে। ওই জন্য ভয়েতে আর ঘরেও ঢুকতে পারি না, ওই আগুনের তাপটা গায়ে এসে লাগছে, আমি আর ভয়েতে ভিতরে ঢুকতেও পারিনি, কিছু বার করতেও পারিনি। আমার শোকেসে যা জিনিস ছিল, মানে ছেলে মেয়েদের জন্ম সার্টিফিকেট, আধার কার্ড, কাগজপত্র বা আমার টাকা পয়সা যা মানে সোনার উপর জিনিস ছিল, কিচ্ছু বার করতে পারি না, একদম সব দাঁড়িয়ে পুড়ে গেছে। বাড়ি আমাদের লোকও ছিল না, শুধু আমি আমার দুটো ছেলে মেয়ে।
কি করে পালাও, কি করলেন তখন?
তখন ওই যে লোকের আওয়াজ শুনছি যে কেন এরকম সব চেঁচামেচি হচ্ছে, এবার তখনই ছুটে বাইরে আসলাম, এসে দেখলাম যে আগুন ধরে গিয়েছে তখন দাউ দাউ করে একদম। আর তখন সিলিন্ডারও বাস্ট হয়েছে একটা।
তারপর কি করলেন?
এবারে তারপরে আমি ওই রাস্তায় দাঁড়িয়ে কাঁদাকাঁদি করছি, সব ডাকছি, কারোর খুঁজে পাচ্ছি না। তো এবার কিভাবে আমি ঘরে ঢুকবো আর কিভাবে আমার জিনিসগুলো বার করব। আমি কিচ্ছু বার করতে পারিনি ভয়তে, আগুনের এ দেখে ভয়তে শুধু রাস্তায় কাদাকাদি করছি আর ঘুরছি, কাউকে দেখতে পাচ্ছি না। যে আমার ঘরে একটা সিলিন্ডারও ছিল, তারপরে একজনকে বলে বলছে আজকে আমার গ্যাসটা ভরা, একটু সিলিন্ডারটা ভাই আমার বার করে এনে দাও খুলে। শুধু সিলিন্ডারটাই ঘর থেকে একটু খুলে বার করে এনেছি, আর কিচ্ছু বার করতে পারিনি। সব দাঁড়িয়ে পুড়ে গেছে।
এখন কি অবস্থা, কি করবেন তাহলে?
কি করব আমি তো নিজেও জানি না, আমার তো সব দাঁড়িয়ে পুড়ে গেছে। কোথায় থাকবো, কি করব, কিভাবে ওইসব এ করবো আমি তো নিজেও জানি না, কিচ্ছু ভেবে পাচ্ছি না যে কি করব এখন। সবাই যদি সাহায্য না করে তা কি করব আমরা?
কোথায় থাকবেন এখন এবার?
এখন এই এখানে, এটা আমার মামাদের বাড়ি, মামা শ্বশুরদের বাড়ি, এখানে হয়তো রাত থাকবো, তারপরে আর কি করব দেখি সকালবেলা কি হয়। জিনিসপত্র সব তো পুড়ে গিয়েছে, ওদিক তো যেতে পারিনি আর।
কতগুলো বাড়ি ছিল এখানে?
এখানে বস্তিতে লোক অনেক চলে গিয়েছে, যা ছিল তা বস্তিতে প্রায় পনেরো কুড়ি ঘর মতো এরকম ছিল। হুম, লোক ছিল, হ্যাঁ ঘর ছিল, মানে খালি ছিল, সব লোক চলে গিয়েছিল, খালি ছিল।
লোক ছিল।
আর
এখন আপনারা কি চাইছেন?
তো আমাদের সাহায্য তো করতে হবে যে ঘরটা কিভাবে বাঁধবো, বা ধরো একটা নতুন সংসার পাততে গেলে যা লাগে ঠিক সেরকমই তো আমাদের করতে হবে। সবই তো পুড়ে গেছে, কিচ্ছু নিতে পারিনি, একদম দাঁড়িয়ে। দুটো গ্যাস, আমার মেশিন, আমার ঘরের সমস্ত জিনিস, খাট, শোকেস, ফ্রিজ, আলনা, সমস্ত একদম। সেলাই মেশিন ছিল, সোফা, এটা সব, টেবিল, একদম সব।
সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে।
বলছি না, আমি বাইরে বাইরে আগুন দেখে ভয় তার ঘরে ঢুকতে পারিনি, আর কিচ্ছু বার করতে পারিনি। শুধু ওই সিলিন্ডারটাই বার করতে পেরেছি একজনকে বলে, কিচ্ছু কিচ্ছু বার করতে পারিনি।
বাচ্চার জামা কাপড়।
যেভাবে ঘরে পড়েছিলাম সেইভাবে ছুটে বার হয়েছিলাম, এসে আর বার মানে ঘরে ঢুকতে পারিনি আগুনের ইয়ে দেখে।
এখন সরকারের কাছে সাহায্য চান?
হ্যাঁ, সবাই যদি না সাহায্য করে তো আমি কিভাবে দাঁড়াবো ওখানে? সবার তো সাহায্য করতেই হবে, এত বড় একটা প্রকাণ্ড।
কি নাম আপনার?
আমার নাম রুমা বিবি।
কি হয়েছিল, কিভাবে আগুন লাগলো এখানে?
এখনও আগুন লাগার সঠিক কারণ আমরা জানতে পারিনি। মোট কথা, যখন আগুনটা লেগেছিল, আগুনটা লাগার পর যখন ও লেলিন শিখাটা উপরে উঠেছিল এবং মানুষের আর্ত চিৎকার শুনেছিলাম, তখন আমরা সমস্ত যারা গ্রামবাসীরা ছিলাম আমরা সবাই ছুটে এসে এসেছিলাম। কিন্তু আগুনের ওই যে রূপটা ছিল সে তার কাছে আমরা অসহায়ভাবে দাঁড়িয়েছিলাম। আমরা বালতি বালতি পানি এনে ফেলছিলাম, কিন্তু তাতে কোনো কাজ হচ্ছিল না। তার কারণ হচ্ছে প্রচণ্ড আগুন তখন প্রচণ্ড একটা আকার ধারণ করেছিল।
আচ্ছা। কতগুলো বাড়ি ছিল এখানে?
এখানে দেখুন, এই জায়গাটায় আমাদের এই যে মাঠের এই জায়গাটাতে আমাদের এলাকার যে গরিব মানুষ যারা দিন আনি দিন খায়, মজুরি করে, সারাদিন মজুরি খাটে, সকালবেলা বেরিয়ে যায় বিভিন্ন কাজের সন্ধানে, কেউ কাঠের কাজ করে, কেউ রাজমিস্ত্রির লেবারের কাজ করে, হ্যাঁ, কেউ বিভিন্ন রকম শ্রমিকের কাজ করে। তারা সারাদিন ধরে কাজের পরে সন্ধ্যার পরে ফিরে এসে কেউ এসে ঘুমিয়ে পড়ে সারাদিনের পরিশ্রমের পর। এবং অত্যন্ত যারা দরিদ্র গরিব মানুষ, যারা দিন আনি দিন খায়, যাদের একদিনও কাজে না গেলে যাদের খাওয়া হবে না, এই রকম অসহায় মানুষ, যাদের একটা পাকা বাড়ি নয়, একদম দরিদ্র সীমার নিচে, তাদের এখানে বসবাস ছিল। এটা এখানে আমাদের এইটা কোনো বস্তি নয় বা এখানে কোনো এ নয়, আমাদের ঝুপড়ি ঘর বা গরিব মানুষের যেমন ঘর হয় আর কি, বেড়ার ঘর, নর্মাল টিনের ঘর, ইটের ঘর, অ্যাসবেস্টারের ঘর, এই সমস্ত গরিব প্রত্যন্ত গ্রামের গরিব যারা থাকে তারা এই মাঠের দিকে, আপনারা জানেন রাস্তার দিকে সাধারণত বড় লোকরা যারা একটু ধনী পরিবার তারা বসবাস করে, কিন্তু এই মাঠের অঞ্চলটাতে আমাদের এখানকার এই এলাকার গ্রামের যারা গরিব দরিদ্র ফ্যামিলি যারা, তারা এই এখানটাতে ঘর বাড়ি করে দীর্ঘদিন ধরে এখানে বসবাস করে আসছে। আজকে তাদের এই যে ঘর বাড়িগুলো পুড়ে গিয়েছে, আমরা অনেক চেষ্টা করেছি, দমকলের গাড়ি, FireBrigade এর গাড়ি এসছিল, তারা অনেক পরে অনেক চেষ্টায় আগুনটাকে এখনও পর্যন্ত আপনারা আপনারা দেখছেন যে আগুনটা এখনও জ্বলছে, আগুন এখন এখনও পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি সেইভাবে। তো তাদের সর্বস্ব পুড়ে গিয়েছে। এমনকি আমরা আমরা শুধুমাত্র অনেক ঘর থেকে শুধুমাত্র সিলিন্ডারটা বার করতে পেরেছি এবং তাদেরকে সেই সেই মানুষদেরকে আমরা শুধু টেনে বার করে আনতে পেরেছি, কিন্তু তাদের সর্বস্ব, এমনকি তাদের পরনের বস্ত্র, আগামীকাল সকালবেলা তারা কি বস্ত্র পরবে সেইটুকু তাদের পর্যন্ত সেই এটা পর্যন্ত নেই। ছোট ছোট ছেলেমেয়েরা তাদেরকে সেইভাবে টেনে আনা হয়েছে, তারা অন্যজনের এখন বাড়ি, অন্য বাড়িতে তারা আশ্রয় নিয়েছে। তারা জানে না আগামীকাল সকালবেলা তাদের সেই বই খাতা বস্ত্র সমস্ত কিছু, সমস্ত ডকুমেন্টস যা ছিল বাড়ি, একটা বাড়িতে যা থাকে টাকা পয়সা যা ছিল সবটাই পুড়ে গিয়েছে। শুধু তারা জীবন নিয়ে বাইরে বেরিয়ে আসতে পেরেছে। আর আমরা যারা বেরিয়েছি তাদের ওই গ্যাস সিলিন্ডারটা আমরা জানি সিলিন্ডারটা ব্লাস্ট করলে অনেক বড় বিপদ হবে, সিলিন্ডারটা আমরা বার করতে পেরেছি, বার করতে পেরেছিলাম। কিন্তু আগুনের লেলিন শিখা যেভাবে ছড়াচ্ছিল তাতে আমরা আর কোনোভাবে ওই বাড়িগুলোতে আমরা ঢোকার সাহস করতে পারিনি, ঢুকতেও পারিনি আমরা। সমস্ত বাড়িগুলো ভস্মীভূত হয়ে গেছে, সে বাড়িতে এখন কিছুই আস্ত নেই। আমি আমি তো দেখাবো আপনাদেরকে, একটা বাড়ি আস্ত দেখাতে পারবেন না, বাড়ির জিনিসপত্র তো ছাড়ুন, একটা বাড়ি একটা কিছু দেখাতে পারবেন না।
এখন আপনারা কি চাইছেন?
আমি তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি একটা নিবেদন করব, একজন গ্রামবাসী হিসেবে, একজন মানুষ হিসেবে, একজন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আমরা জানি, আমি তার কাছে আবেদন করব, নিবেদন করব। আমি চাইবো যে এই যে গরিব মানুষ যাদের সমস্ত কিছুই শেষ হয়ে গেছে আগুনের কাছে, তাদেরকে যেন সমস্ত রকমভাবে সহায়তা করা হয়, তাদেরকে সমস্ত রকমভাবে সহায়তা করে যে গরিব ফ্যামিলি, তারা দিন আনি দিন খায়, তাদের কি জামা কাপড় পরবে, কি বস্ত্র করবে, কি আগামীকাল খাবে, তাদের সেই সহাবস্থান নেই। আমরা চেষ্টা করব তাদের পাশে দাঁড়িয়ে কিছু সাহায্য করার, কিন্তু তাদেরকে একটুখানি যদি তাদেরকে সরকারি সহায়তা না দেওয়া হয়, ঘর বাড়ি তৈরি করার জন্য বিভিন্ন রকম সহায়তা যদি না দেওয়া হয়, তাহলে তারা না খেতে পেয়ে মরবে। আমি আবেদন করব সে আমাদের এখানকার যারা স্থানীয় নেতৃত্ব আছে তাদের কাছে আমি আবেদন করব, তারা যেন ওই গরিব মানুষদের পাশে দাঁড়ান এবং সে গরিব মানুষদেরকে সাহায্য করেন। তার কারণ হচ্ছে আমি তো বলবো তো মানে তাদের সমস্ত কিছু হারিয়ে, টাকা পয়সা পর্যন্ত তারা বার করতে পারেনি, সোনা গয়না বার করতে পারেনি, জামা কাপড় বার করতে পারেনি, কাগজপত্র বার করতে পারেনি। এখন বর্তমানে আমরা জানি যে এসআইআর চলছে, এই এসআইআর এর পরিস্থিতিতে এই সমস্ত এই গরিব মানুষ যারা যারা এইরকম বাড়িতে থাকে, তাদের এই আজকের পরে যদি তাদের হিয়ারিংয়ে ডাকে, তাহলে তারা কি নিয়ে তারা যাবে, তারা কোন তারা কীভাবে তারা সেই হিয়ারিংয়ে যাবে, আর কি দেখাবে, আর কি করবে, আমরা তো বুঝতে পারছি না। সেই মানুষগুলোকে আমি তো আপনাকে বলবো সেই মানুষগুলোর ইন্টারভিউ করতে, সেই মানুষগুলো হয় মানে অসহায়ভাবে কান্নাকাটি করছে, তারা খুব খুব খারাপ অবস্থার মধ্যে আছে। সমস্ত সরকারি যাতে সহায়তা যদি না পায়, তারা একদম পথের ভিখারি হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাজমুল ইসলাম, আমি বারাসাত কোর্টের একজন আইনজীবী।